শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এক কাপ রচা, তার সঙ্গে একটা বান রুটি নিয়েছি। তো এটা যেহেতু মিষ্টি রুটি, তেলে ভাজা, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি চাটা খাচ্ছিলাম, তার মধ্যে ভাতটা আগে বসিয়ে দিলাম। তো আজকে একটুখানি হাজব্যান্ড দোকানে বসবে আর আমি যাব ডাক্তার দেখাতে। যেহেতু আমার পায়ের অবস্থা অনেক খারাপ, শরীরটাও বেশ দুর্বল লাগছে, কেমন যেন একটু লাগছে, তো ওই কারণে আর কি যাব ডাক্তারের কাছে। তো জ্বর জ্বরও আসছে, একদমই ভালো লাগছে না। পায়ের যে কাটা ঘাটা একটুখানি ছোট ছিল, সেটা এখন ফুলে ফেঁপে অনেক বড় হয়ে গেছে। তো ওই কারণেই ভাবছিলাম ডাক্তারবাবুকে দেখিয়ে আসি, কোনো ইনফেকশন হয়ে যাওয়ার আগে। তো দেখো সকাল সকাল রান্না করার জন্য এদিকে শিল্পাটা একটুখানি আদা রসুন বেটে নিচ্ছি। তো নিয়তির কিছু বলার নেই যে কোন দিন কার ভাগ্যে কী আছে। সকালবেলা হাজব্যান্ড বলল বেশি কিছু করার দরকার নেই, তো আজ আলু ভাতে ডাল করো। সবসময় মানুষের পরিস্থিতির সময় কিন্তু একই রকমভাবে চলতে থাকে না, কোনো কোনো সময় আপ ডাউন কিন্তু থাকেই। তো ওই বলতে পারো শরীরেরও এরকমই ব্যাপার। তো যাই হোক, সব কিছুর মধ্য দিয়ে ভাবলাম ডাল আলু ভাতে করব। তার মধ্যে দেওর দেখি অনেকগুলোই মাছ পাঠিয়ে দিয়েছে। তো এই কারণে ভাবলাম কাল যেহেতু ঝিঙে কিনেছিলাম, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করি। আর কটা যেহেতু পার্শে মাছ আর বেলে মাছ ছিল, তো ভাবলাম ওগুলো আর রেখে দিয়ে কি করব, ঝিঙের ভিতরেই দিয়ে দিই। আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, ওই কারণে কিন্তু পার্শে মাছগুলো দিয়ে আমার হয়ে যাবে। তো ঈশাও অনেক বেশি পার্শে মাছ পছন্দ করে। তো এদিকে দেখো এখন সুন্দর করে নর্মালি যেমন পেঁয়াজ আদা রসুন কষিয়ে রান্না করি, ঠিক সেরকমই ঝিঙে করব। তো অল্প একটুখানি পাঁচফোড়ন দিয়েছিলাম। পটল ঝিঙে এরকম সবজিতে না একটু দুই এক দানা পাঁচফোড়ন দিলে সবজির স্বাদটা যেন অনেক গুণ বাড়িয়ে দেয়। তো যেহেতু চিংড়ি মাছগুলো একেবারে জ্যান্ত ছিল, ওই কারণে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আসলে কি বলতো, আমার দেওরের পুকুর আছে একটা, তো সেখানে ধোসনা পেতে সেখান থেকে সকালবেলা অনেকগুলোই মাছ উঠেছে, তো তার থেকে অনেকগুলো মাছ দিয়ে গেছে। সকাল থেকেই চিন্তা করছিলাম যে ফ্রিজেও মাছ নেই, আর এখন মাছ কেনার মতো সময় বা অবস্থাও নেই। তো সকাল সকালই ডাক্তারের কাছে যাব, ওই ভেবেই কিন্তু ডাল ভাত করব ভেবেছিলাম। তারপর একবার ভাবছিলাম ঝিঙে আলুটা করে রেখে যাই, ডাল ভাত করলে রাত্রে গেলে আবারও রান্না করতে হবে, তো ঝিঙে আলু করে রেখে দিলে রাত্রে আর রান্না লাগবে না। তো দেখি বাজার থেকে আসার সময় একটু মাছ আনবো। তবে বলে না যে কার কপালে ভাগ্যে কখন কি আছে, তো মাছটা যখন সকাল সকাল দিয়ে গেল অনেকটাই আনন্দ লাগছিল যে আজ আর আমার আর রান্নার টেনশনটা মুক্ত হলাম, অতটাও রান্নার টেনশন নেই। তো ওদিকে সবজিটা কিন্তু সুন্দর করে কষিয়ে একটুখানি কষানো ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য।
তো এদিকে মাছগুলো দেখতে পাচ্ছ, অল্প কটাই মাছ, তো ভালোভাবে নুন হলুদ মাখিয়ে একটুখানি রেখে দিলাম, তারপরে এবার ভাজা করে নেব। তো তার মধ্যে ঈশা প্রচণ্ড জ্বালাতন দুষ্টুমি করছিল, হয়তো সবসময় ক্যামেরায় তোমাদের সামনে দেখাই না, কিন্তু ও প্রচণ্ড হারে দুষ্টুমি করে। আর নিচেই ছেড়ে দিলে জিনিসপত্র নষ্ট করে, কোলে উঠলে কিন্তু একটুখানি ঠান্ডা থাকে। ওই কারণে রান্নাটা করছিলাম ওকে কোলে নিয়েই। আমাদের মেয়েদের যতই শরীর খারাপ হোক না কেন, সংসার নামক এই বোঝাটা বেশি তখন চেপে ধরে। কেন বলো তো? দেখবে নিজের যখন শরীর খারাপ থাকে না, তখন বাচ্চা কাচ্চা জ্বালাতনও মনে হয় বেশি করে, কাজও কিন্তু বেশিই হয়। যদি 10 মিনিট কি 1 ঘন্টা শুয়ে থাকার কথা চিন্তা করি, তখন সেই শোয়া থেকে উঠে চারিদিকে এত পরিমাণে জিনিসপত্র পাতাবে, তো সেই শোয়াটা মাথায় উঠে যায়। ওই কারণে কষ্ট হলেও না শুই না, কারণ একটুখানি যেই শোবো উঠে দেখব সিমরান আর ঈশা দুজন মিলে ঘরের অবস্থা অনেক খারাপ করে দিয়েছে। তো ঈশা তো প্রচণ্ড হারে দুষ্টুমি করছিল, যাও করে বুঝে একটুখানি নিচেই রেখে আসলাম ঘরের ভিতরে। আর সিমরান যেহেতু বাড়িতে নেই, ও কিন্তু স্কুলে গেছে, ওই কারণে বলতে পারো ঈশা একটু ঘ্যান ঘ্যান বেশিই করছে, একা একা আছে তো ঘরে, ওই কারণে। তো সকাল থেকে বৃষ্টি হয়নি, আজ একটুখানি ঘাস পোড়ার তেলও স্প্রে করে দেব। যেহেতু আমরা ফাঁকা জায়গায় বাস করি, এখানে কিন্তু সাপ পোকামাকড়ের অভাব নেই, ওই কারণে ঘাসগুলো বাড়তে দেওয়ার আগেই একটু স্প্রে করে দিতে হয়। তারপরে চলে আসলাম এখন ছাদের ওপরে। তো এখানে বসে এখন অনেকগুলো জামা কাপড় আছে, এগুলো সামান্য থাবা দিয়ে দিয়ে ধুয়ে ফেলবো, খুব একটা বেশি নোংরা নেই। আমার একটা নাইটি আছে আর ঈশার কিছুটা জামা প্যান্ট। জামা প্যান্টগুলো কোনোটাই নোংরা নয়। কাল যেহেতু আমি দোকানে যাওয়ার সময় অনেকগুলো জামা প্যান্ট প্রত্যেক দিনই ব্যাগে করে আমি নিয়ে যাই, বাচ্চা কাচ্চার কথা তো বলা যায় না যে কতগুলো প্যান্ট লাগবে না লাগবে, ওই কারণে আমি কিন্তু 4টে 5টা করে প্যান্ট আর একটা করে গেঞ্জি আমি দোকানে যাওয়ার সময় ব্যাগে করে নিয়ে যাই। তো সেখান থেকে কোনো জামা প্যান্টই লাগেনি কাল, কারণ একবারও প্যান্টে হিসু করেনি। যখনই হিসু লেগেছিলো আমাকে বলছিল, আমি ধরে বাইরে করিয়ে দিয়েছিলাম। তো তারপরে আসার সময় একটা দুধের বোতল নিয়েছিলাম জামা কাপড়ের ব্যাগে। বোতলের মুখটা যে ঢিল ছিল সেটা না আমি বুঝতে পারিনি, সমস্ত জামা কাপড় দুধে একটা বাজে দুর্গন্ধ হয়ে যাবে, ওই কারণে কিন্তু অল্প অল্প দুধই পড়েছে। কিন্তু ভাবছিলাম এইভাবে রাখা ঠিক হবে না, কালকেই পরিষ্কার করে দিতাম। কিন্তু আমার শরীরটা বলছে না অনেকটাই খারাপ, যেরকম জ্বর আসছে সেরকম পায়ের অবস্থা খারাপ। আর যতই বলি এই পায়ে পানি লাগাবো না, তবে না লাগালে কিন্তু হয় না। যেহেতু উঠোনে পানি উঠে গেছে, দিনের ভিতরে 2-3 বার তো নামতেই হবে, তারপরে আবার দোকানে যাওয়া আছে কাদা পানি ঠেলে। তো সেই কারণে না পায়ের ওই যে কাটার ভিতরে কাদা ঢুকে যেন ইনফেকশন টাইপের হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা পা জ্বালা করছিল, যন্ত্রণাও হচ্ছিল, তার মধ্যেই কাজগুলো করছিলাম। বুঝতেই পারছি না সামান্য একটুখানি কাটার জন্য এতটা বেশি ভোগান্তি কেন দিচ্ছে।
তো এদিকে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু ধোয়াধুয়ি প্রায় কমপ্লিট, আর এখানে একটা ঘর মোছাও আছে, সেটাও আমি লাস্টে ধুয়ে নিলাম। আর এখন প্রত্যেকটা জামা কাপড় মেলে দেব। ছাদে যতদিন দড়ি না টাঙানো যাচ্ছে আপাতত নিচেই মেলবো। তবে দেখেছো ছাদের যে শ্যাতলাগুলো ছিল সেগুলো কিন্তু উঠে উঠে যাচ্ছে। তো একটা ছোট্ট মুড়ো ঝাঁটা দিয়ে ঝাড়ু দিলে কিন্তু ময়লাগুলো এখন সুন্দর উঠে যেত। তো ওই এখন তো টাইম নেই, অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না করলাম, জামা কাপড় কাচলাম, এখন গা ধোবো, তারপরে যাব দোকানে, তারপরে দেখি কি হয়। দোকানে যাওয়ার সময় আমি একেবারে নতুন জামা কাপড় ব্যাগে প্যাকিং করে নিয়ে যাব। কে দেখো আমার ছাদের ওপর থেকে দেখবে তা শুধু পানি আর পানি, চারিদিকে জলকর। আর কাল আমার এক বোনু কমেন্ট করেছিল তোমার বাড়ি থেকে নদীটা কতটা দূর। তো আমার বাড়ি থেকে নদী কিন্তু 15 মিনিট মতো টাইম লাগে হেঁটে যেতে, তো বলতে পারো খুব বেশি কিন্তু দূরে নয়। আর এদিকে দেখো এখন দোকানে এসে অনেকক্ষণ দোকানদারি করলাম, যেহেতু আর চড়া রোদ্দুর ছিল, প্রচণ্ড কিন্তু গরমও লাগছিল। তো একটা আইসক্রিমও দোকান থেকে নিলাম, এখন খেতে লাগলাম। সন্ধ্যাবেলা দেখছো বৃষ্টির কি জোর, তো ভাবলাম দোকানে যাব একবার, আর হলো না, বাড়িতে না তেল শেষ হয়ে গেছে। তো রাত্রে যেহেতু একটু রান্না করতে হবে, ওই কারণে ভাবলাম আবার একবার দোকানে যাই, আর সকালের বিস্কুট তারপরে যে তেল টেলগুলো লাগবে আনি। তো বৃষ্টির কারণে আর বেরোতে পারলাম না। আর আজ চাউমিনটা না পুরো শুকনো শুকনো রান্না করেছি। আমি ভাবছিলাম কম তেল দিয়ে কেমন লাগে তার ঠিক নেই, তবে অনেক বেশি মজার হয়েছিল। তো আমরা হয়তো অনেক সময় মনে করি তেল মশলা যে বেশি দিলেই চাউমিন ভালো হবে, খাবার ভালো হবে, সেটা কিন্তু নয়। তো যাই হোক চাউমিনটা এরকমই কালার হয়েছিল। এর মধ্যে আমার বাড়িতে একটু ম্যাগি মশলা ছিল, সেটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার কাটা জায়গা ঈশা এখন মলম লাগিয়ে সুন্দর করে ঘষে দিচ্ছিল। তবে বললাম না ডাক্তারের কাছে যাব, তো যাওয়ার পরে সেখানে গিয়ে ডাক্তারবাবু ছিল না, তো ফিরে আসা হলো। কাল যদি আবার সময় পাই তো অবশ্যই যাব। তো এদিকে এখন ঈশাকে সিমরান খাইয়ে দিচ্ছিল। আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, আমি একটু শুয়েছিলাম সন্ধ্যাবেলা। তো তারপরে ভাবলাম বসে থেকে কি শুয়ে থেকে আরও জ্বরটা বাড়বে, তো একটু ওষুধ খাওয়ার পরে জ্বরটা এখন ছেড়ে দিয়েছে। তো এখন বসে বসে কিছুটা জামা প্যান্ট ছিল সেগুলো কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছিলাম। আমাদের মেয়েদের হাতের কাজে কখনোই কিন্তু শেষ হয় না, সব সময়ই একের পর এক নতুন নতুন কাজ জুড়তে থাকে। তো এই সংসারটাকে অনেক বেশি মায়া ভালোবাসার বাঁধনে জড়িয়ে ফেলেছি, যেখান থেকে মুখ ফিরিয়ে নিলেও আমার দিকে যেন কেমনভাবে তাকিয়ে থাকে মনে হয় এই সংসারটা। তো সেই কথা ভেবেই হাজার শরীর খারাপের মধ্যেও টাইমের মধ্যে সব কাজ গুছিয়ে করি। আমার হয়তো খুব বেশি বড় বাড়ি নয়, রাজপ্রাসাদ নয়, ছোট্ট কুটির, তবে এটাকে না অনেক সুন্দর ভালোবাসা দিয়ে ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে সবসময়ই রাখার চেষ্টা করি।
তো যাই হোক, অনেকগুলো কথাই বলে ফেললাম। আর যেগুলো দিয়ে আমি খাটটা ঝাড়ছিলাম না, ওগুলো সবই আমার মোছামুছি করার কাপড়, তো ওগুলো অন্য জায়গায় রেখে দিয়েছি। ঈশার জামাগুলো জায়গায় রাখলাম, আলনায়ও কিছুটা জামা কাপড় রাখবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল।